اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. رب اغفر وارحم وأنت خير الراحمين. رب إني لما أنزلت إلي من خير فقير. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা আমাদের কুতুবুল আলম আলহাজ আল হাফিজ মাওলানা আব্দুর রহমান হানাফি আমাদের দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত বার্ষিক ইসালে সওয়াবের মাহফিলে উদ্বোধনী মজলিসে বসে এতক্ষণ পর্যন্ত কিছু কথাবার্তা শুনে তোমার শাহী দরবারে হাতগুলো বিছাইলাম। আমাদের হাতগুলো তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দাও। জানা অজানা গুনাহগুলো মাফ করে দাও। ইচ্ছায় অনিচ্ছায় গুনাহগুলো মাফ করে দাও। কবিরা সগীরা গুনাহগুলো মাফ করে দাও। নফসের তাড়নায় গুনাহ করি, শয়তানের ওয়াসওয়াসায় টিকে থাকতে পারি না, গুনাহে লিপ্ত হয়ে যাই। সমস্ত গুনাহ থেকে এই মুহূর্তে তওবা করলাম। বিগত জীবনের সমস্ত গুনাহগুলো এই মুহূর্তে তুমি মাফ করিয়া দাও। বাকি জীবনে আর গুনাহ করব না। বাচ্চাদের মতো আমাদেরকে বেগুনা করে দাও, শিশুদের মতো এই মুহূর্তে আমাদেরকে বেগুনা বানায় দাও আল্লাহ পাক। আল্লাহ তাআলা আজকের এই মজলিসে যত নেক আমল করলাম, এর হাদিয়া নবীজির রওজা শরীফে পৌঁছে দাও। নবীজির আওলাদে ইসলাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, তামাম দুনিয়ার মাটির নিচে যত ওলি আবদাল গাউস কুতুব হক্কানি পীর মাশায়েখ আপনার দ্বীন মাথার ঘাম পায়ে ফেলে মেহনত করে পরিশ্রম করে দ্বীন কায়েম করেছেন, আল্লাহ প্রত্যেক ওলি আল্লাহগণের রূহের প্রতি হাদিয়া পৌঁছায় দেন। বিশেষ করে আমাদের পীরানে পীর মুজাদ্দিদ জামান হযরত আবু বকর সিদ্দিকী ফুরফুরাবি আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহির প্রতি হাদিয়া পৌঁছায় দেন। তিনি যত খোলাফায়ে কেরাম এই দেশে এবং এই উপমহাদেশে দ্বীনের খেদমত করেছেন, আল্লাহ প্রত্যেকের পাক রুহে পৌঁছায় দাও। সরসিনা সদরা ধামতি সারা বাংলার মানুষকে পাগল করে, সারা বাংলার মানুষকে পাগল করে প্রায় শত বছর আগে এই মাহফিল, এই বাগান যিনি সাজায় দিয়ে আমাদের পাশে আমাদের প্রাণ প্রিয় দাদা হুজুর কেবলার সাহিত্য, প্রাণ প্রিয় দাদা হুজুর কেবলার রুহের প্রতি হাদিয়া পৌঁছায় দাও। পীর মুর্শিদ কেবলা আব্বা জান 40 বছর পর্যন্ত এই বাগানে পানি ঢেলেছেন। আল্লাহ, আজকে পীর মুর্শিদ কেবলা আব্বা যেন পার্শ্বে শায়িত আছে, আল্লাহ তিনি রুহের প্রতি হাদিয়া পৌঁছায় দাও। দাদি হুজুর শায়িত, দাদি হুজুরের প্রতি হাদিয়া পৌঁছায় দাও। আমার চাচা হুজুর রুহের প্রতি হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ পাক খাস করে আমরা যারা পিছাইছি, আমার মতো আব্বা হারা তো অনেকেই আমার সঙ্গে হাত পিছাইছে। জন্মদাতা আব্বার কবরে হাদিয়া পৌঁছায় দাও। গর্ভধারিণী অনেকের মা তো এই মুহূর্তে অন্ধকার কবরে পড়ে আছে, আল্লাহ মায়ের কবরে এই মুহূর্তে হাদিয়া পৌঁছায় দাও। আর বাপ মারে জাহান্নামের আগুনে তুমি জ্বালাইও না। এই মাহফিলের খাতিরে বাপ মার কবরগুলো চিরদিনের জন্য জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, বুবা বুবু, শ্বশুর শাশুড়ি, বাবার বংশে, মায়ের বংশে, শ্বশুরের বংশে, শাশুড়ির বংশে যারা পরিমাণ ইমান লইয়া যারা কবরে কবরে পড়ে রয়েছে, আজকের মাহফিলের খাতিরে কিয়ামত পর্যন্ত কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা।
রব আল্লাহ তাআলা দরবারের খোলাফায়ে কেরাম, ওলামায়ে কেরাম, মুরিদিন, মুতাকিদিন, পীর ভাই, পীর বোনরা যে যেখানে কবরে শায়িত আছে, আল্লাহ প্রত্যেকটি কবর জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। সারা জীবনে দরবারের সাথে নিজেকে সম্পৃক্ত রেখেছে, কত কষ্ট মেহনত, হ্যাঁ, জীবনে কত হাজার বার এই দরবারে আসা যাওয়া করতে হয়েছে। উদ্দেশ্য একটাই, যে আমরা মরে গেলে এই দরবারের দোয়া যেন কবরে শুয়ে কিয়ামত পর্যন্ত পাই, এই আশা নিয়ে এই মানুষগুলো পাগল পাগল হয়ে সারা দেশ থেকে ছুটে আসা। আল্লাহ তুমি সবাইকে কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তাআলা খাস করে আল্লাহ কিয়ামত পর্যন্ত সুন্নত তরিকার উপরে মাহফিলকে কায়েম এবং দায়েম রাখো। আল্লাহ হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি যে নীতিমালার উপরে, যে আদর্শের উপরে এই মাহফিল কায়েম করে দিয়ে গেছেন, আল্লাহ যে কোরআন সুন্নাহ ভিত্তিক যে ব্যবস্থাপনা আমাদেরকে দিয়ে গেছেন, এর উপরে কিয়ামত পর্যন্ত আমাদেরকে মজবুত থাকার তৌফিক দান করেন। এই আদর্শের উপরে কিয়ামত পর্যন্ত মাহফিলকে কবুল করে মঞ্জুর করেন। আল্লাহ তাআলা এই মাহফিলকে বাস্তবায়ন করতে গিয়ে যারা মেহনত করেছেন, কষ্ট করেছেন, প্রত্যেকের মেহনত খেদমতকে আপনি কবুল করে মঞ্জুর করেন। অনেক অসুস্থ রোগী দোয়ার প্রার্থী হয়েছেন, আল্লাহ সকল অসুস্থ রোগীদেরকে শেফা দান করেন। আল্লাহ পাক আমার চাচি আম্মার জন্য দোয়া চেয়েছি, তাকে সুস্থ দান করুন। এইভাবে আল্লাহ পাক যত অসুস্থ রোগী, আমরা সবাই অসুস্থ, আমি সহ আমরা সবাই অসুস্থ, কেউ সুস্থ বলতে পারছি না, আমাদের সবাইকে আপনি সুস্থ দান করুন আল্লাহ পাক। আয় আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বহু মানুষ পথে আছে, রাস্তায় আছে, আসতেছে, রওনা করে পথে আছে, আল্লাহ সবাইকে সহি সালামতে পৌঁছার ব্যবস্থা করুন। আগামী দিন রাত ফজরের পরে আখির মোনাজাত হবে, শেষ পর্যন্ত মাহফিলকে ইন্তেজাম বিল খায়ের করেন আল্লাহ তাআলা। ওলামায়ে কেরাম মেহনত করতে হবে, আমাদের স্বেচ্ছাসেবকরা মেহনত করতেছেন, করবেন, কবুল করে মঞ্জুর করেন। পাকুশিয়া অনেক কষ্ট করতে হয়, কবুল করেন। বিভিন্ন জায়গা থেকে চাল, ডাল, টাকা পয়সা, তরি তরকারি, গরু, মহিষ, খাসি বিভিন্নভাবে এই মাহফিলকে সহযোগিতা করতেছেন। আমাদের এলাকার পক্ষ থেকে হাজার হাজার বাঁশ প্রয়োজন হয় এই প্যান্ডেল নির্মাণের জন্য, এগুলোর ব্যবস্থা করে যাচ্ছেন। আল্লাহ পাক মেহেরবানি করে কবুল করে মঞ্জুর করেন। আমিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।